আমাদের গাছে হয়েছে, এটা রোদেই রেখে দিয়েছি, নাহলে তো গলা চুলকাবে। ছাদ থেকে।
তারপর তোমায় কি বললো?
শুভ সকাল বন্ধুরা, এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম। এখন বাজে 5:15। তো গৌরীকে এখনও দেখো ঘুমাচ্ছে, দরজাটা বন্ধ করে রেখেছি, কারণ এই দিক দিয়ে হাওয়াটা এত দিচ্ছে তো পুকুর পাড় থেকে, আর দরজাটা খুলে যাবে। আর এমনিতে আমি কাজ আওয়াজ হলেও উঠে যাবে, সেখানে দরজাটা বন্ধ করে রেখেছি। আর মাও নেই, মা গেছে দোকানে চলে গেছে, গৌরীকে বাবা আড়তে চলে গেছে। এখন আমি বাসি কাজগুলো সেরে নেবো। তো আমার সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার সঙ্গে থেকো বন্ধুরা। এখন এর জন্য রেখে দিই, বাসি কাজ টাজ করে নিই, চলো তারপর তোমাদের কাছে ফিরে আসছি। এই বালতির বাসি কাপড়গুলো বাথরুমে মিলে দিয়ে আসবো। আর এই মার ঘরে বিছানাটা তুলে নেবো ঝটপট করে। মার কাছে জলের বোতল তো দিয়ে রাখি, আর কখন জল তেষ্টা পাবে সেটা জলের বোতলটা রেখে দিই। তো চলো আমার সঙ্গে থাকো। আর এই দেখো সব তুলে তুলে রেখে দিই চেয়ারগুলো সব। বাইরেটা দেখো হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে। কতটা জল চলে এসছে দেখো, ওপার দিয়ে জল দিচ্ছে পুকুরে, অনেকটা জল চলে এসছে। দেখো কোথায় জল চলে এসছে। ভালো হয়েছে, পুকুরের জলে কাজ করতে পারবো। আমার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
বন্ধুরা, বাসি কাজ সেরে স্নান ধান করে পুজো দিয়ে চলে এসেছি। এখন বাজে ঘড়িতে 7:45। তো 7:45 এখন হয়নি, ওই 7:40। এবার যাবো দোকানে। আর আজকে একটু তাও দেরি হলো, মাথায় শ্যাম্পু দিয়েছি, অনেকদিন দিতে পারি না, আজকে তাড়াতাড়ি হয়েছিল, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে নিয়েছি। আর গৌরীকেও রেডি করে দিয়েছি। দোকানে যাওয়ার বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে না তো। তো ঠিক আছে, দোকানে যাই, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসছি। আমাদের একটা কথা বলা হয়নি, আজকে আসবে ছদ্দি। ছদ্দি মানে আমার শাশুড়ি মার বাপের বাড়ির থেকে পাউডার রুম করে নেওয়া সেই ছোদ্দার বউ, মানে আমার যাই হয় সম্পর্কে আমি ছদ্দি বলেই ডাকি। তো তা সে আসবে একটু পরেই, মানে 10টা 11টার সময় চলে আসবে। তো তারপর ওরা আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পাউডার নিয়ে কী করছে দেখছো, নষ্ট করছে কীরকম। পাউডার নষ্ট করে নেবো।
না, দেবো না।
টাটা।
বন্ধুরা, আজকে আনা হয়েছে কাঁকড়া, মানে চিটে কাঁকড়া। সেটা মা কাঁকড়াগুলো কেটে নিচ্ছে। আরে দেখো কি করছে, দেখো বোতল নিয়ে। আরে দেখো ওটা কই বলো তো, ওটা হচ্ছে টুসু, মানে ছর্দি ছোটো মেয়ে। ছর্দি দেখো, ছর্দি চলে এসছে আর গল্প করছে মায়ের সাথে। আর আমি করছি রান্না। কি রান্না করছি দেখো, এটা হচ্ছে সেই কাঁকড়াটা যেটা মা কেটেছিল। আর আমি তো কাঁকড়া রান্না কোনোদিন করিনি, তো মা বলে দিচ্ছে, আমি করে নিচ্ছি। কি সুন্দর না হচ্ছে, মানে দেখতে লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তো কে কে তোমরা কাঁকড়া খেতে পছন্দ করো আমাকে জানিও। আর এটা কি বলো তো, কাতলা মাছ। কাতলা মাছটা আমি এই সবজি মানে ভিন্ডি আলু দিয়ে করেছি। তো এ দেখো গল্প করছে দুজনে মিলে, তো গল্প করুক আর আমি বসে বসে রান্নাগুলো করে নিই। এই রান্না হয়ে গেছে দেখো, ভাত, এটা মাছ আছে, এটাতে দেখে নাও এটা কাঁকড়ার ঝালটা রেডি। আর তার নিচে আছে কাতলা মাছ। আমি না এটাও ঝাল করতাম, কিন্তু মা বললো দুটো ঝাল হয়ে যাবে, তো একটা ঝোল করো। না তো ঠিক আছে। আর এটা বেগুন ভাজা, আর নিচে কি আছে দেখে নাও, নিচে আছে ডাল, মানে মুসুর ডাল। তো এই হচ্ছে আমাদের মেনু। আর গৌরীকের ভাত মেখে নিয়েছি। তো ছর্দি এখানে কি কাগজ টাগজ পড়ছে, আর ওরা দুজন ওখানে খেলা করছে। এখনও খেতে দিইনি, ওদের খেতে দিতে হবে, কারণ অনেক বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে ওদের।
চলে এসেছি তোমাদের সাথে
কথা বলতে আর কি কথা বলছি বলো তো, কথা না মানে গল্প করছি তোমাদের সাথে।
আজকে অনেক দেরি হয়ে গেছে, রোজ তো একদিন হবে না,
কি বলো তো বলছি, আজকে তো আমার অনেক দেরি হয়ে গেছে, সেজন্য খেয়ে দিয়েই বাসন মেজেছি। আর খেয়ে দিয়ে বাসন মাজতে খুব কষ্ট হয়, কিন্তু কি করবো, রোজে তো একই নিয়ম হয় না বলো, একটু নিয়ম পরিবর্তনও হয়, আর নিয়ম পরিবর্তন হলে ভালো লাগে।
একই নিয়মে হয় না, পরিবর্তন হয়।
তো এই দেখো ভাই ঘুমাচ্ছে, দিদি কি করবে, দিদি শুয়ে শুয়ে মোটু পাতলু দেখছে।
কাজের দিকটা দেখে বললাম
আর ছর্দি কি এনেছে ওদের বাড়ির বাগান থেকে, চলো দেখে নাও।
সত্যি কি এনেছে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
ও ওরা তার আগে বলিনি, ও ছর্দি আর মা শুয়ে শুয়ে গল্প করছে। আর এই দেখো এনেছে কলা, তো গাছের কলা। আর নিচে কি আছে, নিচে আছে আম। আর এই দুটো আম আমি বের করে রেখেছি কাটবো বলে, কারণ সব কাজ কমপ্লিট। দেখো ঘড়িটা কটা বাজে, 4:10 বেজে গেল। আমি দুটো আমটা ঝটপট কেটে নিই, কারণ কাজগুলোকে যতক্ষণ না সারা হচ্ছে না শান্তি পাচ্ছি না, খালি মনে হচ্ছে কত কাজ পড়ে আছে। আর একটু ওই ছোট্ট টুসুকে দেখিয়ে দিলাম, আমি বললাম একটু হাই করো, ও হাই করে দিল।
এবার ছর্দিরা চলে গেল, আমি কি করব নিচে একা একা চলে এলাম ছাদে তোমাদের সাথে বক বক করার জন্য। হাওয়া খাচ্ছে আর তোমাদের সাথে গল্প করছি। চলো বন্ধুরা এবার শুনে নাও আমি তোমাদের সাথে কি গল্প, হ্যাঁ গল্প তো বক বক না গল্পই করছি। চলো শুনে নাও কি গল্প করছি।
হয়ে যাচ্ছে, 6টা বেজে গেছে। তো সন্ধ্যা দেবার গরিব গেছে মোড়ের মাথায়। তো দেখো আমাদের লাইট কোথায়, ওই যে হাতটা কোথায় যাচ্ছে আমার, ওই মোড়ের মাথার লাইট। টিপটা পরে নি তো, সিঁদুর টিপ পড়েছে, কিরম যেন লাগছে। টিপ পরে পরে অভ্যাস হয়েছে, না পরলে ফাঁকা লাগে। নিচে যেতে ইচ্ছা করছে না, মনে হয় ছাদেই বসে থাকি, খুব গরম লাগছে। তো রান্না বান্না দেখলে কীরকম হলো, খাওয়া হলো, সবই হলো। তো দিদিরা চলে গেল, থাকলে ভালো, দিদিরা থাকে মাঝে, সর্দিরা মাঝে মাঝে থাকে, আমি সর্দি বলি, তখন খুব ভালো লাগে। কিন্তু ওর বড় মেয়ে রয়েছে, সে বাড়িতে একা, বাড়িতে একা মানে দাদার নাইট ডিউটি, মানে ছোটদার নাইট ডিউটি, সেই জন্য ও বড় মেয়ে তো একা তো থাকতে পারবে না, রাতে দিনে না একা থাকা যায়, তো সেই জন্য চলে যেতে হলো। আবার আসবে, আবার যখন আসবে সারাদিনে মানে কিছুদিন থাকবে, তখন আবার ভিডিও দেখতে পারবে তোমরা, তখন ভালো লাগবে। এটাই।
তো গরমে এই জায়গাটা যেন ভালো লাগে। গাছে জল দেওয়া হয়ে গেছে, আর পুকুরে এত জল হয়ে গেছে, অনেক জল হয়ে গেছে পুকুরে। না হঠাৎ করে এত জল, আমি যে কী করে বৃষ্টিতে এত জল হলো, তাও দেখলাম না জল দিয়েছে মা, বলে অন্য পুকুর থেকে জল দিয়েছে। জল এখানে দেখা যাচ্ছে না, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, সকালে দেখিয়েছি তাও একবার দেখিয়ে দিই। দেখেছো কত জল হয়ে গেছে, ভর্তি জল, মানে একদিনে এত জল হয়ে গেছে, প্রচুর জল হয়ে গেছে। আর ওখানটা বাড়ি হচ্ছে, বাড়ি না কারখানা যায় না, একটা ভিট হয়েছে অর্ধেক, কিন্তু করতে করতে জল উঠে গেছে। হাওয়া দেখো, হাওয়া হাত থেকে পড়ে যাবে। যাই ছোট্ট ছোটো তোমাদের একটা জিনিস দেখান, দেখো কত পেয়ারা দেখেছো, পেয়ারাগুলো বড় হবে, এখনো ছোট্ট ছোট্ট রয়েছে।
ও এটা দেখে নাও কত কুড়ি হয়েছে, কুড়ি মানে ছোট ছোট পেয়ারা ভর্তি, এগুলো যখন হবে না অনেক হবে জানো তো।
তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও।
আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাইনি, এই দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে মান কচু, আমাদের গাছে হয়েছে, মানে এই গাছে ওই তো গাছের গোড়াতে থাকে, হয়েছে, মা এটা কেটেছে, এটাকে রোদে দেওয়া হচ্ছে, কারণ রোদে না দিলে তো খেতেই পারবো না, গলা চুলকাবে, কারণ মান কচু কচু বলে কথা।
এই দেখো, এটা হচ্ছে মান কচু, এটা আমাদের গাছে হয়েছে। এটা রোদেই রেখে দিয়েছি, নাহলে তো গলা চুলকাবে। ছাদ থেকে নিচে নিয়ে গিয়ে রেখেছি, নিচে না মানে সিঁড়ি ঘরে রেখে দিয়েছি। দেখেছি কি বড়, আরও ছিল সেটা আমার। এটা খেতে ভালো লাগে, কিন্তু রোদে না দিলে গলা ধরে।
তো এটা এখন আমি তুলে সিঁড়ি ঘরে রাখবো, সিঁড়ি ঘরে রেখে আবার
এবার তোমাদের সাথে গল্প করে চলে এলাম সন্ধ্যা দিয়ে সোজা নিচে। আর চলে এসছে গৌরী, ওর ঠাম্মির সাথে ঘুরতে গেছিলো, তো প্রত্যেক দিন বিকালে এক ওর রুটিন ঘোরা। তো চলে এসছে, মানে চলে এসে আর দোলনাটা না তোলাই ছিল, তো টুসু এসছে বলে নামিয়ে দিয়েছি, কেন কখন কি বিপদ ওঠে, মানে বিপদ হয়ে যায় বলা যায় না। আর শুধু কি বন্ধুরা আমার সাথে গল্প করলেই হবে, একটু গৌরীকের সাথেও গল্প করো, দেখো ও তোমাদেরকে কি বলছে।
বলছে ও খিদে মা যাচ্ছে, ও খিদে পাচ্ছে।
ওর খিদে পেয়েছে? তোদের খিদে পেয়েছে? যা গিয়ে মা ডাকছে, ভাত খেয়ে যা।
যা যা পাখানা যা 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 লাগা দেবো।
আমি পড়াশোনা করতে যাবো, বলে আমি পড়াশোনা করতে যাবো। বকা দিস না রে, কাঁদবে।
না, ও মারা যাচ্ছে না।
ওর পায়ে ব্যথা কালো কুকুরের।
না,
আর কাম বেটা কাম।
ও ও ঠেকা ঠেকা মাইনি
না, বা পড়াশোনা করেছে।
বলতে
আমি চলে গেলাম।
এই দেখো, আর আজকে নিয়ে এসেছি রোল। আমি আর গৌরিক বাইরে গিয়ে রোলটা নিয়ে এসেছি। আর গৌরিক তো বুঝতে পারছে না এটা কী জিনিস, ও সেরকমভাবে এটা খায়নি। ওই দেখো খুঁটে কাগজটাই।
বন্ধুরা দেখতেই পেলে সকালবেলা মানে ভোরবেলা 5টা থেকে কীরকমভাবে মানে আমি সারাদিনটা কাটালাম, সবই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করেছি। তো এখন বাজে রাত্রি 10টা। তো সব কাজ কমপ্লিট হয়নি, এছাড়াও কিছু কিছু কাজ হয়ে গেছে, যেমন গৌরীকে খাওয়ানো, ঘুম পাড়ানো, মাকে খেতে দিয়ে মাও ঘুমিয়ে পড়েছে। তো আমাদের এখন খাওয়ার দেরি আছে, তার আগে এই ভিডিওটা আমি শেষ করে দেবো।
তো আর তোমাদের একটা কথা বলা হয়নি, গতকাল আমি ভিডিও করতে পারিনি। আর গতকাল আমার মা, আমার ছোটো মাসি এসেছিলো, তোমাদেরকে সেটা দেখাতে পারিনি, কারণ জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করার জন্য, তো সেটা করতে পারিনি। মানে এতটাই শরীরটা খারাপ লাগছে যে ভিডিও অন করিনি, আর সেই মুহূর্তেও আর ভিডিওটা করা হয়নি। তো ঠিক আছে, পরে আবার দেখিয়ে দেবো। এমনিতে তোমরা আমার পুরোনো ভিডিওতে দেখেছো, আমি বাপের বাড়ি গেছি, মাকে দেখেছো, ছোটো মাসি এখানে এসেছিলো, তখন ছোটো মাসিকেও দেখে নিয়েছো। তো ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে লাইক করে দিও। আর তোমরা যেমন লাইক করো তো আমার খুব ভালো লাগবে, আমিও মনে সাহস পাবো। আর কমেন্ট করে জানিও কীরকম লাগলো আমার ভিডিওটা, আর আমার কমেন্ট করো, শেয়ার করে দিও তোমরা। আর তোমরা সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হয় পরবর্তী ভিডিও নিয়ে। তো আজকের জন্যে টাটা, শুভরাত্রি।